করতে হবে। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে বার্তা দিয়েছি, পরবর্তীতে আমরা আরো কঠোর আন্দোলনে যাব। আমরা সরকার মহোদয়কে, আমাদেরকে যাতে কঠোর আন্দোলনে যেতে না হয়, সেজন্য আমাদের এই মৌলিক দাবি, আমাদের মানবাধিকারের দাবি, আমাদের ছাত্রছাত্রীদের দাবি, আমাদের অভিভাবকদের দাবি, আমাদের শিক্ষকদের দাবি, লক্ষ লক্ষ কিন্ডারগার্ডেনের দাবি, আমাদের এই বৃত্তি পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এ কিন্ডারগার্ডেনকে অন্তর্ভুক্ত, আমাদের এই দাবি মানতে হবে। আমাদের অধিকার, আমাদের এটা মৌলিক অধিকার। সরকার যে বৈষম্য মুক্ত সরকার গঠন করছে, সরকার প্রত্যেকটা সেক্টরের মধ্যে বিভিন্ন পর্যায়ে সরকার বৈষম্য করে যাচ্ছে। এই বৈষম্য শেষ নজির হচ্ছে সরকার সরকারি বৃত্তি পরীক্ষায় আমাদের 2025-এ কিন্ডারগার্টেনকে বাদ দিয়ে দিয়েছে। আমরা কি লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি না? আমাদের এই দেশে কি লক্ষ লক্ষ কিন্ডারগার্টেন আছে না? তারা তো এই দেশেরই নাগরিক। আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা সরকারকে তাদের সমস্ত ট্যাক্স পরিশোধ করি, তারপরেও কেন আমাদেরকে আমাদের এই অধিকার থেকে বঞ্চিত করবে? কেন আমাদেরকে এই বৃত্তি পরীক্ষা থেকে আমাদেরকে বঞ্চিত করবে? আমাদের প্রশ্ন, আমাদের জিজ্ঞাসা সরকার মহোদয়ের কাছে, অবিলম্বে বাংলাদেশ কিন্ডারগার্টেনকে 2025-এর বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত করতে হবে। নতুবা আমরা আজকে যে মানববন্ধন করছি, আমাদের এই মানববন্ধনে সীমিত থাকবে না, পরবর্তীতে আমরা কঠোর আন্দোলনে যাব। এটা আমাদের অধিকার। 24-এর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার যেভাবে বৈষম্যহীন সরকার গঠনের প্রত্যয় ব্যক্ত করেছে, আমরা এক বছর পরে এসে সেই জুলাই মাসে আবার দেখছি সরকার বৈষম্যের মধ্যে পড়ে গেছে, আবার সরকার বৈষম্য করতেছে। জনগণের সাথে বৈষম্য করে সরকার টিকে থাকতে পারবে না, যেমন গত 15 বছরে ফ্যাসিস্ট সরকার টিকে থাকতে পারে নাই। আমরা সরকারকে স্পষ্ট বার্তা দিচ্ছি যে আপনি অবিলম্বে আমাদের এই প্রাথমিক শিক্ষা বৃত্তি পরীক্ষা 2025-এ কিন্ডারগার্টেনকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে, করতে হবে। এটা আমাদের শিক্ষক সমাজের দাবি। আমরা এখানে শিক্ষকরা, শুধুমাত্র শিক্ষকরা অংশগ্রহণ করেছে। পরবর্তীতে অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা যদি অংশগ্রহণ করে, আমাদের কোনো দায় থাকবে না। তারা তাদের অধিকারের জন্য নামবে, রাস্তায় নামবে এবং তারা তাদের অধিকারকে অবশ্যই আদায় করে নেবে। তাই আমরা সময় থাকতে আজকে এখানে মানববন্ধন করছি ভিসি মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি 2025-এর বৃত্তি পরীক্ষায়, সরকারি বৃত্তি পরীক্ষায় অবশ্যই আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে আজকের এই দাবি, আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাদের এই দাবি, আমাদের অভিভাবকদের পক্ষ থেকে আমাদের এই দাবি, আমাদের এই দাবি ন্যায্য দাবি, আমাদের এই দাবি মানবাধিকারের দাবি, আমাদের এই দাবি মানুষ হিসেবে, আমরা শিক্ষক হিসেবে, আমরা প্রতিষ্ঠান পরিচালক হিসেবে আমাদের আজকের এই দাবি আমরা ডিসি মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের সরাসরি বার্তা একটাই যে আমরা এটা আমাদের মৌলিক অধিকার, আমাদের শিক্ষকদের অধিকার, আমাদের ছাত্রছাত্রীদের অধিকার। কোনো বৈষম্য এই বাংলাদেশে থাকবে না, কোনো বৈষম্য এই বাংলাদেশে থাকবে না। আমরা যেমন সরকারি প্রতিষ্ঠানগুলো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এতে আমাদের কোনো বাধা নেই, এতে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু আমাদের এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে যদি বৃত্তি পরীক্ষার বাইরে রাখা হয়, আমরা আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। অতএব আমরা প্রশাসনের মাধ্যমে সরকারকে স্পষ্ট বার্তা দিতে